Hello friends, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের একটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি মাধ্যমিক পাশে। সেই এক্সামটার নাম কি দেখো, উপরে লেখা আছে SSC selection post 12। তোমরা বলতে পারো যে এসএসসি সিলেকশন 12 এটা আবার কি পরীক্ষা, এটা কি এক্সাম? এটা ভ্যাকান্সি হচ্ছে 5000 প্লাস। এটা প্রত্যেক বছরই বার হয়। এজ কত, কি কি ধাপে পরীক্ষা হবে, কোন কোন সিলেবাস আছে, আমি কোন কোন, আমার যদি মাধ্যমিক আছে আমি কি গ্র্যাজুয়েশন থাকলে আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো, আমার 12 পাসও তুমি করতে পারবে, কিছু ভ্যাকান্সি আছে, গ্র্যাজুয়েশন নিয়েও তুমি করতে পারো। তোমাদের কবে থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে, কবে শেষ হবে, আমি যদি 10 পাসে ফর্মটা ফিল আপ করি তাহলে কি আমি গ্র্যাজুয়েশনে কোনো ফর্ম ফিল আপ করতে পারবো কি, A to Z সব তোমাদেরকে জানকারি আজকে আমি দেবো, ঠিক আছে। তারপরে কটা ধাপে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। আমি হচ্ছি স্বামী মণ্ডল। আমি আমার যে চ্যানেলটা আছে সবাই চ্যানেলটা শেয়ার করে দাও। Thank you. দেখো শুরু করি ক্লাসটা তাহলে। আজকে আমরা দেখো ভ্যাকান্সি হচ্ছে 5000 প্লাস, ঠিক আছে, মানে এর থেকেও আবার বাড়তে পারে, কারণ এসএসসি সঠিক সবসময় তো বলে না। তারপরে হচ্ছে ফর্ম ফিল আপ ডেট, দেখো 1/1/1/2/24, মানে ফেব্রুয়ারি প্রথম থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, 28 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। ফিস হচ্ছে যারা জেনারেল, যারা ওবিসি তাদের জন্য 100 টাকা, আর যারা এসটি এসসি কিংবা ফিমেল তাদের জন্য কোনো পে করতে হবে না। এবার যেখানে ফর্ম ফিল আপ করতে যাবে সেখানে 40-50 টাকা যেটা নেবে সেটা কাটবে ওরা, ঠিক আছে। তারপরে এজ হচ্ছে 18 থেকে 30, 18 থেকে 30 সবাই করতে পারবে। এসসি এসটি ওবিসি, এসসি এসটিদের জন্য 5 বছর ছাড় এবং ওবিসিদের জন্য 3 বছর ছাড়। তার মানে এখান থেকে অ্যাড করে নাও, যদি ওবিসি বলো, ওবিসি তাহলে কত হবে 30 প্লাস 3 মানে 33 বছর, ঠিক আছে। ST SC, ST plus SC হবে, এটা হচ্ছে 5 বছর, তার মানে 30 প্লাস 5 মানে 35 বছর পর্যন্ত সে ফর্ম ফিল আপ করতে পারবে। তাছাড়া এ দেখো মাধ্যমিক পাশে ফর্ম ফিল আপ করতে পারবে, এইচএস পাশেও ফর্ম ফিল আপ করতে পারবে, গ্র্যাজুয়েশন পাশেও ফর্ম ফিল আপ করতে পারবে। অনেক ধাপ আছে যেগুলো মাধ্যমিক পাশে হবে, কিছু পোস্ট আছে যেগুলো 12 পাশে করতে হবে, কিছু পোস্ট আছে যেগুলো গ্র্যাজুয়েশন লাগবে। তারপর দেখো কোন কোন ধাপে এক্সাম হবে। প্রথমে তোমাদেরকে রিটেন টেস্ট দিতে হবে। এখানে আছে স্কিল টেস্ট। এই স্কিল টেস্টটা সবার জন্য নয়, যে যাদের যাদের দরকার তাদের স্কিল টেস্টটা দিতে হবে, সবার জন্য স্কিল টেস্টটা নয়, ঠিক আছে। কিছু পোস্ট আছে যেগুলো কম্পিউটার ক্ষেত্রে, ঠিক আছে, যেমন তোমার অনেক পোস্ট আছে, ঠিক আছে, ইনকাম ট্যাক্স অফিসার ক্ষেত্রে অনেকটা লাগে। তারপরে এটা আছে কি বলতো, এটা হচ্ছে তোমাদের, এটা হচ্ছে তোমার ইন্টারভিউ, আর এটা হচ্ছে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান। তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হলে চারটের মাধ্যমে তোমরা সিলেকশন হয়ে যাচ্ছে। একটা রিটেন এক্সাম, তারপরে হচ্ছে স্কিল, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর হচ্ছে ইন্টারভিউ। তোমাদের স্যালারিটা তোমাদেরকে জানা উচিত। স্যালারি হচ্ছে 25,000, ঠিক আছে। আরও এক্সট্রা যেগুলো পাবে সেগুলো তো পাবেই। চলো তোমাদের এক্সাম প্যাটার্নটা দেখা এবার। দেখো অনলাইনে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে, ভালো করে দেখে নাও এক্সাম প্যাটার্ন। অনলাইনে তোমাদের এক্সাম হবে, তারপরে 60 মিনিট তোমাদের এক্সাম হবে, 1 ঘন্টা, 1 আওয়ার। তারপরে কোয়েশ্চেন থাকবে 100টা, ঠিক আছে, 100টা কোয়েশ্চেন থাকবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের মান হবে 2 করে, তাহলে 200 মার্কস, 200 মার্কসের তোমাদের এক্সাম হবে। নেগেটিভ আছে তোমার 0.50, ঠিক আছে, 50। দেখো তোমাদের কী কী কোথা থেকে কোথা থেকে এক্সাম, কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন জায়গা থেকে তোমাদের কোয়েশ্চেন আসে। দেখো জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল নলেজ, এখান থেকে আসবে 25টা কোয়েশ্চেন, নাম থাকবে 50টা। ম্যাথ থেকে থাকবে 25টা, ম্যাথ থেকে থাকবে 25টা, ইংলিশ থেকে থাকবে 25টা এবং রিজনিং থেকে থাকবে 25টা, ঠিক আছে। 25 25 25, টোটাল 100। আর নাম্বার আছে তোমার 200। ভালো করে বুঝে নিলে। আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.